আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে এখনও কিছু মানুষ আপনারা কমেন্ট করতেছেন, ভাই আমার কাছে তো লেবাননের ভিসা আছে, আমি আসতে চাচ্ছি। এবং অনেকেই আবার কমেন্ট করছেন, দেখলাম, ভাই আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাইতেছে, আমি তো লেবাননে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। তা আমি তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। ভাই আপনারা কি মানে পৃথিবীর ভিতরে আছেন, পৃথিবীর ভিতরে কোনো দেশে বাস করতেছেন, নাকি আপনারা অন্য কোনো গ্রহে বাস করতেছেন? আমি বুঝতে পারি না বিষয়টা। এখনো কি আপনারা বিষয়টা জানেন না বা বুঝতে পারেন নাই, বা কোথাও কোনো নিউজ টিভি আপনারা দেখেন না, নিউজ দেখেন না যে লেবাননের কি অবস্থা, এখানে আমরা বাংলাদেশি যারা আছি এই মুহূর্তে তারা কি পজিশনে আছি, কিভাবে আছি, এটা কি আপনারা এখনো অজানা? এখনো আপনারা বলতেছেন এখানে আসতেছেন বা আসবেন, আর বলতেছেন যে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাইতেছে, বা এই দেশের অবস্থা কি আপনি কি একটু জানেন? আপনি কি খবর নিউজ এগুলো দেখেন না? বা এখানে মানুষ এখন খুব খুব বিপদের ভিতরে আছে। শুধু লেবানিসরা না, এই লেবাননে এখন যত দেশের মানুষই কম বেশি আছে সবাই বিপদগ্রস্ত, বুঝতে পারছেন? যারা বাংলাদেশি আছে তারাও কঠিন দুর্ভোগের ভিতরে আছে। এইখানে বহু মানুষ আশ্রয় কেন্দ্রে, বহু মানুষ খোলা আকাশের নিচে, বহু মানুষ আরেকজনের কাছে যায় আজাজি করে এক রুমে 10 জন 15 জন কোনো রকমভাবে রয়েছে। এরকম কিন্তু এখন এই দেশের পরিস্থিতি, যেখানে আমরা হাজার হাজার বাংলাদেশি সরকারের কাছে আবেদন করতেছি আমাদের এইখান থেকে উদ্ধার করার জন্য, বাংলাদেশে নেওয়ার জন্য। সেইখানে আপনারা নতুন করে এখানে আসতে চান একটা যুদ্ধগ্রস্ত দেশে, একটা যুদ্ধ চলাকালীন এখন মানে চলমান একটা দেশের যুদ্ধ, সেইখানে ঢুকার তো কোনো প্রশ্ন আসে না ভাই। আপনারা বলতেছেন আবার যে আসবেন কিনা। এই দেশের যদি যুদ্ধ শেষ হয়, এই দেশ যদি ভালো হয়, পুনরায় আবার যদি এই ক্ষতিগ্রস্ত যদি সম্পূর্ণ হয়, সেই ক্ষেত্রেই কিন্তু একটা যুদ্ধগ্রস্ত দেশে আইসা আপনার লাইফ এবং আপনার স্বপ্ন পূরণ করার জন্য কোনো উদ্যোগ নিতে পারেন। এখন এই দেশের যে পরিস্থিতি, এই দেশের যে অবস্থা, আল্লাহ পাক জানে কত দূর পর্যন্ত যাইয়া দাঁড়াবে এই পরিস্থিতি। এই আতঙ্কেই মানুষ আছে, আর এই আতঙ্কে কিন্তু মানুষ এই দেশ ছাড়তেছে, বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন দেশে তারা ফেরত যাইতেছে, এবং এই দেশের সিটিজেন হাজার হাজার যাদের কোনো যাওয়ার ব্যবস্থা আছে কোনো দেশে, তারা কিন্তু অবশ্যই চলে গেছে অলরেডি।
আরও বহু মানুষ চেষ্টা করতেছে। আমরা বাংলাদেশিরা এখন চেষ্টা করতেছি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য। প্রতিনিয়ত বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন করতেছি যে স্যার আমাদেরকে বাংলাদেশে নেন, আমাদেরকে এখান থেকে উদ্ধার করেন। এরকম অবস্থায় কিন্তু লেবাননে নতুন করে আসার 1% আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আমি 1% সম্মতিও দেই না 100%-এর ভিতরে কারোর আসার জন্য। তো অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত, কিন্তু আপনি এখন চাইলেও এখানে আসতে পারবেন না। একটা যুদ্ধগ্রস্ত দেশে, যে দেশে মানুষ এই দেশে থাকতে পারতেছে না, মানুষ বাঁচার জন্য আশ্রয় খুঁজতেছে, বিভিন্ন দেশে চলে যেতেছে, সেখানে আপনি কিসের জন্য আসবেন আর আপনাকে কিসের জন্য আনবে, আপনি জিনিসটা বুঝেন। তবে এইটাই আপনি মনে করতে পারেন যে আপনি যদি আর 5 মাস আগে পাসপোর্ট জমা দিয়ে থাকেন, এখন আসতে পারেন না, বাংলাদেশে আছেন, তার মানে আপনার কপাল ভালো যে আপনি এইরকম একটা ভয়াবহ পরিস্থিতির হাত থেকে বাইচে গেছেন, আপনি আপনার নিজের দেশে আছেন, যে কোনো কারণবশতের কারণে আপনি এখানে আসতে পারেন নাই। এই দেশে আসার জন্য এখন আর কেউ কোনো উদ্যোগ পদক্ষেপ কোনো কিছুই নিয়েন না। আমরা বাংলাদেশে জ্বর অপেক্ষায় আছি। আমাদের সরকার আমাদেরকে নেওয়ার কোনো ব্যবস্থা করা মাত্রই আমরা চলে যাব। এই হচ্ছে আসলে আমাদের এই বিষয়টা। তবে এখানে অনেকে হয়তো থাইকে যাইতে পারে, অনেকে থাকে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পারছেন। তবে আমি নিজের কথা যদি বলি, তো কোনো রকম আমাদের বাংলাদেশ সরকার কোনো রকম উদ্যোগ পদক্ষেপ বা কোনো রকম যাওয়ার কোনো ব্যবস্থা করলে এই দেশ থেকে আমরা সাথে সাথে চলে যাব, আমি চলে যাব সাথে সাথে, এখানে আর থাকবো না।